পৃথিবীর নতুন ঋতুতে যেন কালবৈশাখী ঝড়ে মাচাচ্ছে তাণ্ডব। অসহায় গরিব লোকেদের ঝুপড়ি থেকে আরম্ভ করে দামি দামি বিল্ডিংগুলোকেও উড়িয়ে দিচ্ছে এই কালবৈশাখী ঝড়ে। বর্তমান ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টি ও বড় বড় বরফের খণ্ডতে বর্ষিত হচ্ছে মানুষের মাথায় ও ঘরের উপর।
এমন শিলাবৃষ্টি, এত বড় বড় বৃষ্টি হচ্ছে, মানে আমার লাইফে দেখি নাই।
শিলাবৃষ্টি এমন রূপ ধারণ করেছে যে স্থানীয় লোকেরা বলেন, এত বড় বড় বরফের টুকরো আমার জীবনে কখনো দেখিনি। এই বড় বড় শিলের টুকরোয় মানুষ থেকে আরম্ভ করে জীব জানোয়ারকেও গুরুতরভাবে আঘাত করছে।
এই পাথর দেওয়ায় সারা স্ট্যান্ডের গাড়ি সব ভাঙি গেছে, গাড়ি খুবই বসে।
মানুষ জীব জানোয়ারের থেকে আরম্ভ করে ঘরের ছাদ ও গাড়ির কাজগুলো ভেঙে তছনছ করে দিচ্ছে এই শিলাবৃষ্টি। চলছে মানুষের গুরুতর আহাজারি। আকাশ থেকে এই শিলগুলো এত দ্রুত পড়ে যে ঘরের ছাদ ভেঙে ভিতরে পড়ে যায়। উল্লেখিত ঘটিত ঘটনাটি ঘটে রবিবার দিন। গাড়ির দরজা, খিড়কি ও ঘর ভেঙেই শান্ত হয়নি এই কালবৈশাখী ঝড়। সেখানে টাল থেকে আরম্ভ করে শাকসবজির সকল ক্ষেত নষ্ট করে ফেলে এই কালবৈশাখী ঝড়ে। মাত্র কয়েক মিনিটের কৃতকার্য কালবৈশাখী ঝড়ে ঘরহীন করে শতাধিক পরিবারকে। এবারের কালবৈশাখী ঝড়টি পৃথিবীর অন্যান্য সেরা বৈশাখী ঝড়ের এক মহাপ্রলয় বলে দাবি করা হচ্ছে। শোনা যাচ্ছে বাচ্চাদের কান্না, গরিবের আর্তনাদ, ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে সকলের স্বপ্নের ঘর।
আমরা গরিব মানুষ স্যার।
পৃথিবীর এই নিষ্ঠুর ক্রিয়াকর্মতায় ভেঙে দিচ্ছে গরিব লোকেদের আত্মবিশ্বাস ও মন প্রাণ।
আল্লাহু আকবার।
এবার নজিরবিহীন ইতিহাস গড়ল বাংলাদেশের ময়মনসিংহে। আমরা বিশেষত তৃতীয় লিঙ্গের মানুষদের দেখি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদাবাজি করা ও পুরুষ মানুষদের উত্তপ্ত করা। তবে তাদের মাঝেও যে রয়েছে মন, এ কথাটা অনেকেই জানে না। তারা তৃতীয় লিঙ্গের বলে মানুষ তাদেরকে দেখলে হাসাহাসি ও ঠাট্টা মশকরা ছাড়া আর কিছুই করে না। এমনকি তাদেরকে কোনো কাজকর্মেও নিযুক্তি দেওয়া হয় না। তাই নিজের অধিকার ছিনিয়ে নিতে রাস্তায় ও বাস স্ট্যান্ডে, রেলে, অন্যান্য স্টেশনে গিয়ে মানুষকে উত্তপ্ত করতে দেখা যায় এই তৃতীয় লিঙ্গের লোকদেরকে। এবার বাংলাদেশের ময়মনসিংহ উপজেলায় তৃতীয় লিঙ্গের লোকেরা নিজেরাই বানালো মসজিদ। কেননা তারা যদি অন্য মসজিদে যায় তবে তাদের দেখে হাসি ঠাট্টা ও অন্য ব্যঙ্গ বিদ্রুপ করে মুসল্লিরা। সেখানে রীতিমতো আল্লাহ তাআলার ইবাদত ও কোরআন পড়াত ব্যস্ত হয়ে যান তারা।
وما هم بمؤمنين وآتي.
আল্লাহর পৃথিবীতে সৃষ্ট সকলেই আল্লাহ তাআলার মাখলুক, তাই একে অপরকে দেখে ঠাট্টা ও ব্যঙ্গ বিদ্রুপ না করাটাই বেশি ভালো।